হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা tapswap এবং hamster kombat বড় বড় কিছু আপডেট জানবো, কারণ ইতিমধ্যে আমরা জানি tapswap উপর থেকে অনেকের, আমাদের বিশেষ করে ভরসা উঠে গেছে। তবু আমরা কাজ করছি, কারণ আমি বারবার আপনাদেরকে রিমাইন্ড করেছি যাই হয়ে যাক না কেন এখানে টাকা ইনভেস্ট করার দরকার নেই, তবে কাজ করা বন্ধ করবেন না। আশা করছি আপনারা কেউ কাজ করা বন্ধ করেননি, কাজ করে যাচ্ছেন। সেই tapswap সম্পর্কিত বেশ ভালো কিছু খবরাখবর মার্কেটে এসছে, সেই আপডেটগুলো দেখে বোঝার চেষ্টা করব tapswap সামনের দিনে কি হতে যাচ্ছে। আজকের আপডেটগুলো জানলে আপনিও মোটামুটি tapswap আগামী সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পেয়ে যাবেন। এছাড়াও আজকের ভিডিওতে থাকছে প্রফিট পার আওয়ার, যেটার উপরে ভিত্তি করে hamster kombat তরফ থেকে জানানো হয়েছে আপনাকে আপনার টোকেনগুলো দেওয়া হবে। আমরা প্রফিট পার আওয়ারের উপরে ভিত্তি করে কিভাবে ডিস্ট্রিবিউশন করা হবে সেটার একটা ধারণা নেওয়ার চেষ্টা করব আজকে hamster kombat official কিছু ঘোষণা থেকে। এই জন্য আশা করছি ভিডিওটা ইন্টারেস্টিং হবে। চলে যাব সেই ইন্টারেস্টিং টপিকস নিয়ে কথা বলার জন্য। তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন যদি আপনি এই মাইনিং রিলেটেড সেক্টরের সাথে পরিচিত হয়ে থাকেন অথবা এই সেক্টরে আপনি কাজ করে থাকেন, তাহলে কোনো না কোনো সময় আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আপনার মোস্ট ইম্পর্টেন্ট কোনো কাজে অবশ্যই অবশ্যই লাগবে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রথমে আমি আপনাদেরকে বলি, tapswap কিন্তু ইতিমধ্যে ব্লক চেইন অ্যানাউন্স করে দিয়েছে। ফাইনালি তারা কোন ব্লক চেইনের উপরে আসবে। প্রথম যখন তারা মার্কেটে এসেছে তারা বলেছিল তারা সলোনার উপরে আসবে, পরবর্তীতে তারা সেটা চেঞ্জ করেছে। চেঞ্জ করার কারণে মার্কেটে কিছু ব্যাড ইম্প্যাক্ট পড়েছে, যেটার কারণে আমাদেরকে মনে হয়েছে যে tapswap আসলে ফেক প্রজেক্ট। এবং কিছু খবরও পাবলিশড হয়েছে, যেমন tapswap একজন শিশু পরিচালনা করে, বলা যায় একজন শিশু পরিচালনা করে। এইসব সংবাদ আমি রিসার্চ করেছি, এগুলোর কোনো ভিত্তি নেই, এগুলো সম্পূর্ণ ফেক। তার মানে আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি না tapswap আমাদেরকে প্রফিট দেবেই। এই ভিডিওটা পাবলিশ করার পরে অনেকে ভিডিও দেখবে না, আংশিক আংশিক দেখে পরে একটা কমেন্ট করবে অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে লিখবে ভাই এটা কি প্রফিট দিবে। এই প্রশ্নের কোনো উত্তর নেই যতদিন না এটা প্রফিট দিচ্ছে। এটা আপনাকে এই মার্কেটে কেউ 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবে না এই প্রজেক্টটা প্রফিট দিবে, এটা দিবে না। তবে সন্দেহ যে প্রজেক্টগুলোতে আছে যে হারিয়ে যেতে পারে, সেগুলোতে মিনিমাম কোনো ইনভেস্ট করার কোনো দরকার নেই। আপনি জাস্ট এখানে ফ্রিতে মাইনিং করতে থাকুন। যদি লাস্ট টাইমে প্রফিট হয় আমাদের সবার প্রফিট হবে, না হলে আমাদের হারানোর কিছু নেই। তবে টোন কিন্তু হিউজ প্রমোট করে যাচ্ছে বর্তমানে tapswap, দেখতে পাচ্ছেন অসংখ্য পোস্ট করেছে। এখানে টোন একটা পোস্ট করেছে গত একদিন আগে। উপরের দিকে যদি যাই একটা অ্যামেজিং পিকচার তারা শেয়ার করেছে, এটা টোনের শেয়ার করা একটা পিকচার, যেটাতে বোঝা যাচ্ছে যে tapswap সাথে টোনের পার্টনারশিপ হয়েছে।
আসলে ব্যাপারটা সেরকম নয়। Tapswap টোন ব্লকচেনের উপরে আসছে, টোন ব্লকচেনের উপরে তাদের টোকেনকে লঞ্চ করবে, এই জন্য টোন তাদেরকে কিছুটা সাপোর্ট দিচ্ছে। তারা একটা পোস্ট এখানে লিখেছে, TapSwap the tap to earn Telegram mini app with 26 million social media followers will launch on Ton. Launched on February 15, 2024, it has been massive growth. User earn in game tokens by tapping and completing mission and task. যাই হোক, এখানে তারা গতানুগতিক কথাবার্তা লিখেছে, আমরা একটু পড়ে দেখলাম যে Tapswap হচ্ছে একটা ট্যাপ টু আর্ন প্রজেক্ট, তারা 26 million social media follower gain করেছে ইত্যাদি ইত্যাদি। 2024 সালের ফেব্রুয়ারির 15 তারিখে তারা মার্কেটে এসেছে। এইসব তথ্য দিয়ে একটা পোস্ট করেছে এবং শেষে বলা হয়েছে তাদের সাথে অর্থাৎ Tapswap টিমের সাথে টোনের একটা AMA রয়েছে আগামীকাল। আগামীকাল বলতে তার আজকে যখন আমি ভিডিওটা রেকর্ড করছি আজকেই সেই AMAটা হওয়ার কথা। আশা করছি এই AMA তে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আসবে, সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে এবং পরবর্তীতে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো যদি সেরকম ইম্পর্টেন্ট কোনো আপডেট আসে। এখন কথা হচ্ছে Tapswapকে আরো একটু সিরিয়াসলি নিতে হবে। আমি একটু আগে বললাম যে এই যে পোস্টগুলো টোন করছে এর কোনোটাতেই টোন কিন্তু একেবারে পুরোপুরি বলে দিচ্ছে না যে Tapswap আসলে প্রফিট দিবে। কিন্তু তাহলে কেন আমরা হচ্ছে Tapswapকে এত বেশি গুরুত্ব দেবো? অবশ্যই গুরুত্ব দিতে হবে, কারণ দেখতে পাচ্ছেন টোন তো এখানে Tapswapকে প্রমোট করছেই, তারা যদিও গা বাঁচানো কথাবার্তা লিখছে কিন্তু প্রমোট তো করছে, Tapswap নিয়ে তারা পোস্ট তো করছে। এরপরও কথা থেকে যায়, কুকয়েনের মতো এক্সচেঞ্জ, আমি যদি একটু দেখাই আপনাদের, কুকয়েনের মতো এক্সচেঞ্জ কিন্তু Tapswapকে নিয়ে ইতিমধ্যে আর্টিকেল পাবলিশ করেছে। শুধু শুধু একটা আর্টিকেল একটা প্রজেক্টকে নিয়ে কিন্তু পাবলিশ করবে না। আমরা জানি Tapswap অনেক ভাইরাল প্রজেক্ট, অনেক মানুষ সেখানে যুক্ত আছে, তার থেকেও ভাইরাল প্রজেক্ট মার্কেটে বর্তমানে রয়েছে, যেটা নিয়ে কিন্তু কুকয়েনের কোনো মাথা ব্যথা নেই, তারা কোনো পোস্টও করেনি। ইতিমধ্যে কুকয়েন Tapswapকে নিয়ে পোস্ট করে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি ওপেন করে রেখেছি। আমি এটা পড়বো না এই মুহূর্তে, জাস্ট আপনাদেরকে একটু কনফিডেন্ট দেওয়ার জন্য যে কয়েনের মতো একটা প্রথম সারির এক্সচেঞ্জ কিন্তু Tapswapকে ইগনোর করছে না। হতে পারে অদূর ভবিষ্যতে, সম্ভাবনার কথা বলছি, কুকয়েনে Tapswapের প্রি মার্কেট আসতে পারে, কুকয়েনে Tapswap list হতে পারে। আশা করছি Tapswap নিয়ে আরো বেশি উদ্যমের সাথে আপনারা সামনে এগিয়ে যাবেন, সেরকম একটা ধারণা আপনাদেরকে দিতে পেরেছি, সেরকম কিছু ফুয়েল আপনাদেরকে দিতে পারলাম যেটা Tapswap প্রতি আপনাদের আগ্রহ আরো বাড়াবে এবং আপনারা নিয়মিত মাইনিং করতে থাকবেন। Tapswap এখনো যুক্ত হওয়া যাবে, যারা এখনো যুক্ত হননি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে জয়েনিং লিংক লেখা একটা লিংক পাবেন, লিংকে ক্লিক করবেন, ক্লিক করলে আপনি চলে যাবেন সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। একটা পোস্ট আপনার সামনে ওপেন হবে, সেখানে দেখতে পাবেন Tapswap জয়েনিং লিংক রয়েছে, সেই লিংকে ক্লিক করে আপনি সহজেই জয়েন হয়ে নিতে পারবেন এবং নিয়মিত মাইনিং করলে হয়তো আপনি এখনো এখান থেকে ভালো কিছু টোকেন আর্ন করতে পারবেন। এবারে চলে যাব hamster kombat, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল প্রজেক্ট এবং আমরা বোঝার চেষ্টা করব হ্যামস্টার প্রফিট পার আওয়ারের উপরে ডিপেন্ড করে টোকেন ডিস্ট্রিবিউট হবে, বিষয়টা আসলে কি হতে যাচ্ছে এবং আরো কি কি নতুন আপডেট রয়েছে। প্রথমে দেখি hamster kombat listing সংক্রান্ত একটা ধারণা দিয়েছে। এখানে তারা একটা পোস্ট করেছে, লিখেছে all right Hamster family, we have not cheated in while, what have you been up to, share in the comments and remember the when listing reply is getting old. বলা হয়েছে হ্যামস্টার ফ্যামিলি, আমরা আপনাদেরকে চিট করিনি, আপনি কি মনে করেন কমেন্টে শেয়ার করুন। তবে when listing অর্থাৎ কখন লিস্টিং হবে এই ধরনের কমেন্ট পুরনো হয়ে গিয়েছে, এই কথাটা বলেছে তারা। বলার পরপরই তারা বলে দিয়েছে we are working on it, okay, and you will be first to know. আগে উত্তরটা দিয়ে দিয়েছে, কারণ যখন টুইটারে একটা পোস্ট করা হয় ম্যাক্সিমাম কমেন্ট আসে when listing. এই কমেন্টটা তারা বলতে চাইছে এটা পুরনো হয়ে গেছে, আমরা লিস্টিং এর উপরে কাজ করছি, আপনি প্রথমে জানতে পারবেন। অর্থাৎ খুব তাড়াতাড়ি হ্যামস্টারের লিস্টিং এর খবর আমরা হয়তো জানতে পারবো, যেটা এই পোস্টটাতে একটা ইঙ্গিত দেওয়া হয়েছে বলে আমার মনে হচ্ছে। এবারে আমরা দেখব আমরা প্রফিট পার আওয়ারের উপরে ভিত্তি করে এখান থেকে প্রফিট পেতে যাচ্ছি, অর্থাৎ উইথড্র পেতে যাচ্ছি, সেটা কি হতে পারে সেটার একটা ধারণা নিব। কারণ হ্যামস্টার কমব্যাটের টোটাল সাপ্লাই বলা হচ্ছে 10 বিলিয়ন টোকেন এবং প্রি মার্কেটে কুকয়েন প্রি মার্কেটে এটার প্রাইস চলছে 0.001। যদি ভালো পরিমাণ একটা উইথড্র আমরা এখান থেকে পাই, যদি নোট কয়েনের মতো রেশিও যদি থাকে, নোট কয়েন 1000 to 1 রেশিওতে আমাদেরকে উইথড্র দিয়েছিল। এখান থেকে আমরা কম্বো পেয়ে অনেকে অনেক আর্ন করেছি এবং প্রফিট পার আওয়ারেও অনেক বৃদ্ধি করতে পেরেছি। যদি ভালো একটা উইথড্র পাই এখান থেকেও হয়তো আমরা ভালো একটা প্রফিট গেইন করতে পারবো। দেখা যাক সেই সম্পর্কিত কি পোস্ট করেছে hamster kombat. দেখুন এখানে একটা পোস্টে জাস্ট লিখেছে profit per hour over coin balance, কথাটাকে তিনবার লিখে দিয়েছে। নিচে লিখেছে you know in case anyone asks. আচ্ছা, এটা জাস্ট এটুকুই তারা বলেছে, কিন্তু এর উপরে কোনো ডিটেলস ধারণা তারা দেয়নি যে কিভাবে তারা এটাকে ডিস্ট্রিবিউট করবে। এখানে আমি একটা ধারণা, আমার নিজের একটা মতামত আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে এখান থেকে আমরা প্রফিট পার আওয়ার বাড়ালাম, সেটার ফলে কিন্তু আমাদের আর্ন হচ্ছে। আমরা এই যে আর্নিংসটা, এই আর্নিংসের উপরেই উইথড্র পাবো। এখান থেকে আমরা যে কম্বো পাচ্ছি, যে চিপার কোড দিয়ে আমরা এখান থেকে ডেইলি 1 মিলিয়ন টোকেন আর্ন করছি, এগুলোর উপরে ভিত্তি করে কিন্তু আমরা কোনো উইথড্র পাবো না। তাহলে কথা হচ্ছে এই টোকেনগুলা কি অযথা আমরা নিচ্ছি? না, অযথা নিচ্ছি না। এটা দিয়ে আপনি আপনার প্রফিট পার আওয়ার বাড়িয়ে নিতে পারেন। এখন এখানে আরো একটা কথা থেকে যায়, আমি শুধু কার্ড কিনবো কার্ড কিনবো, তাহলে তো আমার টোকেন ব্যালেন্সই শেষ হয়ে যাবে, তাহলে আমি কিভাবে সেটার উপরে ডিপেন্ড করে উইথড্র পাবো? দেখুন, আপনি প্রফিট পার আওয়ার এনকারেজ করুন, আপনার ব্যালেন্স শেষ হবে না। হয়তো আপনি যখন কার্ডটা কিনছেন সাময়িকভাবে দেখা যাবে আপনার ব্যালেন্স শেষ হচ্ছে, কিন্তু আপনি কিছুক্ষণ পরে দেখবেন আপনার ব্যালেন্স আগের জায়গায় চলে এসেছে এবং হতে পারে কয়েক ঘন্টা পরে আপনার ব্যালেন্স আরো অনেক বেড়ে গেছে এই প্রফিট পার আওয়ার বাড়ানোর কারণে। আপনি কম্বো যেটা পাচ্ছেন, যেটা চিপার কোড থেকে পাচ্ছেন, এগুলো আপনার জমিয়ে রাখার দরকার নেই, এগুলো দিয়ে কার্ড কিনুন। যদি এগুলোর উপরে ডিপেন্ড করে আপনাকে উইথড্র দেয়ও, তবুও জমিয়ে রাখার দরকার নেই, কারণ এগুলো দিয়ে আপনি যখন কার্ড কিনছেন আপনার প্রফিট পার আওয়ার বাড়ছে। আপনি চিন্তা করুন, আপনি 1 লাখ টোকেন দিয়ে যদি পার আওয়ারে 1K profit per hour কিনতে পারেন, এক লাখ টোকেন আপনার খরচ হলো, এক ঘন্টায় আপনি পাচ্ছেন 1000, 12 ঘন্টায় আপনি পাচ্ছেন 12,000, একদিনে অর্থাৎ 24 ঘন্টায় আপনি 48,000 পাচ্ছেন। আপনার 2 দিনের মধ্যে যেটা আপনি ইনভেস্ট করলেন সেটা উঠে আসলো। এটা আমি বললাম 1 লাখ টোকেন দিয়ে 1K পাওয়ার কেনার যে কার্ড সেগুলোর কথা। এছাড়াও অনেকগুলো কার্ড রয়েছে অল্পতে অনেক বেশি প্রফিট পাওয়া যায়, সেই কার্ডগুলো কিনুন, একটু বেছে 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 প্রত্যেকটা সেক্টর থেকে ধৈর্য ধরে বেছে বেছে কিনুন, দেখবেন আপনার প্রফিট পার আওয়ার যত বাড়বে আপনার টোকেনের ব্যালেন্স তত বাড়বে, কমবে না। আপনার প্রাথমিক অবস্থায় দেখবেন আপনি কমে যাচ্ছে, কিন্তু আসলে কিন্তু এটা কমবে না। আর আমার যতদূর ধারণা প্রফিট পার আওয়ার অর্থাৎ প্রত্যেক ঘন্টায় কতটা করে আপনি আর্ন করছেন, কতটা করে আপনার বট এখান থেকে আপনাকে ইনকাম করে দিচ্ছে, সেটার উপরে নির্ভর করেই আপনাকে এখান থেকে ডিস্ট্রিবিউট করা হবে। আপনার ব্যালেন্সে যতই কয়েন থাকুক সেটা নিয়ে কিন্তু মাথা ঘামানো হবে না। এই জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকুন। আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে কম্বো কার্ড এবং চিপার কোড সম্পর্কে প্রত্যেকদিন ধারণা পাবেন, সেটা নিয়ে আপনি এগুলো থেকে আর্ন করুন বেশি বেশি। আপনি যদি কম্বো কার্ড থেকে আর্ন করতে পারেন প্রত্যেকদিন আপনি 5 মিলিয়ন টোকেন পাচ্ছেন। আপনি যদি চিপার কোড থেকে আর্ন করতে পারেন প্রত্যেকদিন আপনি 1 মিলিয়ন টোকেন পাচ্ছেন। এই 6 মিলিয়ন টোকেনের পুরোটা প্রত্যেকদিন প্রফিট পার আওয়ারের জন্য খরচ করে দিন, প্রফিট পার আওয়ার বৃদ্ধি করার জন্য খরচ করে দিন, দেখবেন আপনার ইনকাম প্রত্যেকদিন আরো বাড়ছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে ইতিমধ্যে অনেকে প্রশ্ন করে ফেলেছেন, ভাই কিভাবে এটা ক্লেম করব, এই সম্পর্কিত একটা ভিডিও অনেক আগে দিয়ে দিয়েছি। এটাই হচ্ছে আপনাদের প্রবলেম। আমি বারবার বলেছি ভিডিওতে যেটা দেখানো হবে সেটা নতুন করে সাপোর্ট দেওয়া হবে না, কারণ সাপোর্ট দিতে একটা সময়ের প্রয়োজন আছে। এই সময়টা অযথা নষ্ট করব না, কারণ ইতিমধ্যে এই বিষয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, একই কাজ দুইবার করার কোনো মানে নেই। এই সম্পর্কিত ভিডিও আমাদের চ্যানেলে দিয়ে দেওয়া হয়েছে, কিভাবে আপনি চিপার কোড ক্লেম করবেন, কিভাবে আপনি কম্বো কার্ড ক্লেম করবেন। আমি চেষ্টা করব ভিডিওটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিতে, আপনারা সেখান থেকে দেখে দেখে সহজেই ক্লেম করে নিতে পারবেন। আশা করছি ভাইরাল দুটো প্রজেক্ট সম্পর্কিত আপডেট আপনাদের কাছে পৌঁছে দিতে পেরেছি। আপনারা এই দুটো প্রজেক্ট নিয়ে এখন কাজ করতে আরো বেশি আগ্রহ বোধ করবেন। যদি আপনাদের কোনো কথা থাকে এই দুটো প্রজেক্ট সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে গ্রুপেও জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।